সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি দীপান্বিতা, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আমার এই ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। প্রথমেই যেগুলো দেখালাম জানেন, আপনাদের আগেই বলেছিলাম যে আমি সোনার দোকানে কিছু তামা দিয়ে মায়ের শাঁখা পলা তৈরি করতে দিয়েছিলাম। তো রেডি হয়ে যাবার পরে আমি ওগুলো রং করে আর শুকনো হতে দিয়েছিলাম। তারপরে দেখালাম একটা চাঁদমালা নিয়েছি, তো ওটা গোল্ডেন চাঁদমালা, তো ওটা আমার খুব পছন্দ হলো, ওটা নিলাম। আর তারপরে যেটা দেখালাম মায়ের ঝুমকো কানের, কত যে খুঁজেছি কিন্তু ঝুমকো কানের পেলাম না, তো তাই ওটা নিচের দিকটা একটু ঝুমকো মতো আছে, ওটা দেখে পছন্দ হলো আর নিলাম। আর এই যে হারটা দেখছেন, এই হারটা মায়ের গলায় এতটাই বড় হয়ে যাচ্ছে, তো খুলতে গেলাম কিন্তু ভাবছি ওটা চেঞ্জ করে নেব, মায়ের গলায় ঠিক মানাচ্ছে না। আর ঠিক ওই একই ধরনের উপরের হারটা কিন্তু একই ধরনের, তো ওই হারটা মায়ের গলায় বেশ মানিয়েছে। তো ওই হারটা ইচ্ছা আছে আমার কালী পুজোর দিন যে লক্ষ্মী পুজোটা আমার বাড়িতে হয়, অতি সাধারণভাবেই হয়, তো সেদিনই মাকে পরাবো, ইচ্ছা আছে, দেখা যাক কি হয়। আর মায়ের এই নথটা আমি নিয়ে নিয়েছি, তো পরিয়েছিলাম, আপনারা দেখেছেন যে পুজোর ভিডিওতে পরিয়েছিলাম। তো একটু বড় হয়েছে, বাট দেখতে ভালো লাগছে। আর এটা টায়রা টিকলি, তিনটে টিকুলি দিয়ে যেটা হয়, তো মাকে এটাও আমি পরিয়েছিলাম। যেহেতু ভিডিওটা আমার আগে করা, তবে আপনাদের বলেছিলাম যে ভিডিওগুলো একসাথে এত হয়ে গেছে যে আমি ভয়েস ওভার দিয়ে বা এডিটিং করে উঠতে পারিনি, তো তাই আপনাদের দেখাবো আমি কথা দিয়েছিলাম। তো মায়ের জন্য কী কী জিনিস আমি নিয়েছিলাম, তো সেগুলোই একটা একটা করে দেখিয়ে দিচ্ছি, কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। আর এই যে এটা দেখছেন, এটা হলো লক্ষ্মীর ঝাঁপি। এর মধ্যে মায়ের কোমরে কোমরবন্ধনী হিসাবে এটা কিনেছিলাম, এটাও ছোট হয়েছে জানেন, এটাকেও চেঞ্জ করতে হবে, তো পরে গিয়ে চেঞ্জ করে নিয়ে আসবো। লক্ষ্মীর ঝাঁপিটা জানেন 225 টাকা মতো দাম নিয়েছে, তো আপনাদের একবার দেখিয়েও দিলাম। আমার খুব পছন্দ হয়েছে লক্ষ্মীর ঝাঁপিটা। অনেক দিন ইচ্ছা ছিল যে পিতলের একটা ঝাঁপি নেব মায়ের, তো সেটা এবছরে আমার পূর্ণ হয়ে গেল। তারপরে নিলাম, মায়ের যেহেতু লক্ষ্মীর ঘট আমি নতুন নিয়েছি, তাই একটা আমসরও নতুন নিয়ে নিলাম। আর এই যে নথ দুটো দেখছেন, এটা আলাদাভাবেই আমি নিয়েছি, তো দুটো যাতে আমি চেঞ্জ করে করে পরাতে পারি, আমার খুব পছন্দ হলো, তাই এই দুটো নিয়ে নিলাম। এবং যেটা বড়টা নিয়েছি তার থেকে এই দুটো হালকা বলে, মানে ওয়েটটা হালকা, তো তাই আমার মনে হলো যে এই দুটো বেশ আমার মা লক্ষ্মীকে ভালো লাগবে, তো নিয়ে নিলাম। আর এটা হচ্ছে ওই বেত দিয়ে যে ঝাঁপি হয় না, তো এর মধ্যে আছে কড়ি, তারপরে মায়ের চিরুনি, আয়না, সমস্ত কিছু, তো এটাও নিয়ে নিলাম। আর এর ভিতরে কি কি আছে আমি একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এরপরে দেখাচ্ছি একটু চন্দন গুঁড়ো নিয়েছি। জানেন আমার তো চন্দন বাটার সেরকম কোনো ব্যবস্থা নেই, তো তাই একটু চন্দন গুঁড়ো নিয়ে নিলাম, মানে পাউডার চন্দন গুঁড়ো। তো এটাই আমি গুলে নিয়ে ঠাকুরকে দেব। আর এই যে দেখতে পাচ্ছেন মা লক্ষ্মী যেহেতু নতুন নিয়েছি, তো তাই ঘরটাও আমি নতুন নিলাম। এমনিতেই আমার একটু ঘটি মানে কম আছে, তো তাই একটু ঘটি বলতে আমি দুটো ঘটি নিয়েছি। আর এই যে ঘটিটা আমার ভীষণ পছন্দ হলো, মা লক্ষ্মীর বলে দিয়েছি 12 ইঞ্চি মা লক্ষ্মী, তো সেই অনুযায়ী আমাকে একটা ঘটি দিন। তো এই ঘটিটা নিলাম এবং এর সাথে আমসরও নতুন নিয়ে নিলাম যাতে দেখতে বেশ ভালো লাগে। তবে আমি পুজোর দিন আম্রপল্লব দিয়েই আমি আমসর দেব। আর পিতলেরটা আমি রোজের যেমন প্রতিদিনকার মতো মাকে জল দিই তখন আমি ব্যবহার করব। আর এই যে ছোট্ট বাটিটা দেখছেন, আমার কি পছন্দ হয়েছে, এটাতে আমি কেশর চন্দন গুলে, যেহেতু ঠাকুরের কপালে তিলক দিই তো তাই কেশর চন্দন গুলবো। তো এটা আমার খুব পছন্দ হয়েছে, নিলাম। আর এই যে থালাটা দেখতে পাচ্ছেন, আমি শ্রী শ্রী রামকৃষ্ণদেবকে পরমান্ন দেবো বলেই নিয়েছি এবং পুজোর দিনকে আমি দিয়েছিলাম এই প্লেটে করে। আর এই যে জল শঙ্খটা দেখছেন, এটা আমার নেওয়াটা ভুল হয়েছে, মানে এই যে শাঁখটা এটা চলে না, এটা তান্ত্রিক মতে পুজোর ক্ষেত্রে এটা লাগে। তো আমাকে ঠাকুরমশাই যিনি পুজো করতে এসেছিলেন উনি বললেন, যখন আমি দিলাম তো একটু সংকোচ বোধ করছেন এতে জল দিতে, তো তাই আমি বললাম যে দিতে হবে না, আমি চেঞ্জ করে নেব, কারণ হয়তো দিয়ে দিলাম কিন্তু সংসারের একটা কল্যাণের ব্যাপার থাকে তো, তো তাই মনটা একটু খুঁতখুত করছিল বলে আর দিলাম না। তো পরে আমি ওই শঙ্খটা, একটা গোল শঙ্খ আমি নিয়ে নেব। আর মায়ের উন্নির কথা বলছিলাম না, মায়ের উন্নিটা আনা হয়েছে কিন্তু মায়ের দেয়া হলো না, এত তাড়াহুড়ো এত তাড়াহুড়ো হচ্ছিল যে আমি হ্যাপাজার্টের মধ্যে পড়ে আর মায়ের উন্নিটা দিতেই ভুলে গেছি। তো তাই উন্নিটা আমি কালী পুজোর দিন, মানে ধনতেরাসের আগের দিন পুজো হয় এবং আমার কালী পুজোর দিন যে লক্ষ্মী পুজো হয় সেদিন মায়ের মাথায় আমি এই উন্নিটা দিয়ে দেবো। আর ওই যে দেখলেন আর একটা উন্নি নিয়েছি, ওটা বেদিতে পাতার জন্য, বেদিতে অনেক দিন কাপড়টা পেতে রেখেছিলাম তো, তো তাই ওই উন্নিটা নিয়ে নিলাম, যেটা ঘিয়ে কালার। আর নিলাম একটু ঘিয়ের প্রদীপ জ্বালাবো, তাই ঘি নিয়েছি আর এই সলতেগুলো নিয়ে নিয়েছি। আর একটা ঘটি দেখালাম জানেন, যেন দেখে মনে হচ্ছে কি পুরনো, তো ওই ঘটিটা কালো হয়ে গেছে, কিন্তু ঘটিটা আমার পছন্দ হলো বলে তো দোকানদার দাদা বলল যে কালো হয়েছে, অনেক দিন এনে রেখেছিলাম, তো আপনার যেহেতু পছন্দ হয়েছে আপনি নিয়ে যান। আর পিতাম্বরী পাউডার দিচ্ছি, ওটা দিয়ে ঘষলে, এবং এমনিতেই আমি পিতাম্বরী পাউডার দিয়ে পরিষ্কার করে ফেলবো, তো ঝকঝকে তকতকে হয়ে যাবে। এবং আমি ঝকঝকেও করে ফেলেছি জানেন। তো যাই হোক পছন্দ হলো, তাই ওই ঘটিটা নিয়ে নিলাম। আর এইটা হচ্ছে মায়ের যেখানে বসাবো সেই বেদিতে এই কাপড়টা আমি পাতবো, তো তাই এই কাপড়টা আমি নিলাম। কাপড়টা একটু লালচে টাইপের, কিন্তু দেখছি ক্যামেরার মধ্যে একটু অরেঞ্জ অরেঞ্জ লাগছে।
আর এটা হচ্ছে চন্দনের ধূপ। আমার হাজব্যান্ডকে আমি বড়বাজার থেকে পুজোর আগেই বলেছিলাম নিয়ে চলে এসো, তো নিয়ে এসেছে এবং তার সাথে একটা মোমবাতির প্যাকেট নিয়ে এসেছে। তো দীপাবলিতে তো লাগবেই। আর এই যে ঘিটা, এটা মায়ের ভোগ রান্না করার জন্য এই ঘিটা নিয়েছিলাম, আর এটা প্রদীপ জ্বালানোর জন্য নিয়েছিলাম। আর এই যে তুলোর মধ্যে মানে কাঠির মধ্যে তুলো দেওয়া, তো এইটা নিয়েছি মায়ের ওই সিঁদুর পরাতে বা টিপ পরাতে সবসময় হাতটা মানে হাতের মধ্যে আঙুলের মধ্যে ভর্তি হয়ে যায়, তো তাই নিয়ে নিলাম। তো ভিডিওটির একেবারে শেষের মুহূর্তে চলে এসেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি ভিডিওর কোনো অংশ আরও একটু বেশি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আজকের মতো টাটা।